নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিছুক্ষণ আগেই কিন্তু AFC challenge লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের যে ম্যাচ ছিল সেই ম্যাচে কিন্তু 1-0 গোলে EastBengal হেরে গেছে আরকাদাকের বিরুদ্ধে। অসংখ্য সুযোগ নষ্ট করেছে এই ম্যাচে EastBengal, বলাই যায়। বেশ কয়েকবার তারা গোলের কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু মেসি বলুন বা দিমি বলুন প্রত্যেকেই কিন্তু সুযোগ নষ্ট করেছে এবং সেটাই কিন্তু ম্যাচ শেষে বললেন EastBengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। তিনি বলছেন যে একসময় এই দিমান্তাকোসকে সাইন করানোর জন্য কিন্তু সমর্থকরা প্রায় কান্নাকাটি শুরু করেছিলেন। তিনি সেটা বলছেন যে তারা দিমিকে এনেছেন, এত টাকা দিয়ে এনেছেন এবং সে যদি গোল না করতে পারে সেটা তো শীর্ষকর্তার দোষ নয়। তিনি বলছেন যে দিমিকে তারা এনে দিয়েছিলেন, দিমি পারফর্ম করতে পারছে না, সেটা তো তার দোষ নয়, কিন্তু দিমি চেষ্টা করছে এবং গোটা দল চেষ্টা করছে, সেটাও তিনি বলেন। সঙ্গে এটাও তিনি বললেন যে এই কোচের উপরে তার ভরসা রয়েছে, হয়তো এই যে আগামী 8 তারিখে যে শিলংয়ে খেলা রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে, সেই ম্যাচে হয়তো EastBengal রিজার্ভ দল পাঠাবে বা সেকেন্ড টিমের বা প্রথম টিমের দুটো মিলিয়ে হয়তো কম্বাইন একটা 11 পাঠাবে এবং মেন টিমের যারা প্লেয়ার বেশিরভাগ ফুটবলারকেই হয়তো রেস্ট দেবেন, সেটাও কিন্তু বললেন দেবব্রত সরকার। এবং তিনি বলছেন যে কোচের ওপরে তার ভরসা রয়েছে এবং তিনি আশাবাদী যে আরকাদাকের ঘরের মাঠে যেটা 12 তারিখে ম্যাচ রয়েছে সেখানে গিয়ে EastBengal একটা কিছু ভালো ফল করে হয়তো সেমিফাইনালে পা রাখবে। চলুন কি বললেন দেবব্রত সরকার তার মুখ থেকেই একবার শুনে নেওয়া যাক।
খুব ইন্টেলিজেন্ট টিম, কখন যেতে হয় কখন আসতে হয়, technically they are sound, no doubt. করে ম্যাচ বের করে নিয়ে চলে আসে। আমার মনে হয় আমার কোচ খুব পজিটিভ তো, এবং যদি লাজং ম্যাচটা কয়েকজনকে রেস্ট দিতে পারে, দিয়ে যদি খেলতে নিয়ে যেতে পারে, মেবি একটা গুড রেজাল্ট আশা করা যায়। কি করা যাবে, এরকম মিস তো রোজই হচ্ছে, ডিফিকাল্ট কেন হবে? ডিপেন্ড ওই দিনের সিচুয়েশন, কে কতটা এনার্জেটিক হয়ে খেলতে পারে। ওই বলছে যে ট্রাই নেক্সট ম্যাচটা, যদি আমার এখান থেকে কয়েকটা ম্যাচ লাজং ম্যাচে কাউকে কাউকে রেস্ট দেওয়া যায় না, কাকে দেবে ও জানে, বাট ও ঠিক করবে। তো সমর্থকদের মতো তো আমিও সমর্থক, আমিও তো কান্না পাচ্ছি, কি করা যাবে। দিমি গতবারে হাইয়েস্ট স্কোরার, তাকে নেওয়ার জন্য সমর্থকরা পাগল হয়ে গেছে, তো আমরা নিয়েছি। সে যদি ক্লিক না করে, পারফর্ম না করে, what can I do? আর আমাদের এখানে টিমটা আমরা করি না, করে কোচ। এবার কোচ যে টিম করবে সেটা নিয়েই চলতে হবে। সমর্থকরা তো সত্যি তাদের কষ্ট তো হবেই, এ নিয়ে কোনো সমস্যা দ্বিমত নেই, আমরা সবাই কষ্ট পাচ্ছি। তো যত তাড়াতাড়ি কষ্টের দিনটাকে অতিক্রম করা যায় সেটা চেষ্টা কোম্পানিও করছে, আমরাও করছি।
বলছি একটা
না, কাগজে পাইনি আমরা চিঠি, এরকম কিছু পাইনি।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.